ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ দু হাজার পঁচিশ নতুন বছরের প্রথম বৃহস্পতিবার দিন। বছরে যে দ্বাদশ মাস রয়েছে তার মধ্যে একটা শ্রেষ্ঠ অন্যতম মাস হচ্ছে এই পৌষ মাস। শাস্ত্রে প্রতিটা মাসের একটা নিজস্ব আলাদা গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে। নতুন বছরের প্রথম বৃহস্পতিবার দিন আপনারা ভুলেও খাবেন না এই তিনটি খাবার। সংসারে ভয়ঙ্কর দারিদ্রতা ও অমঙ্গল হবে। এই দিনে কি খাবেন আর কি খাবেন না একদমই খাওয়া উচিত নয়। কি কি কাজ করবেন আর কি কাজ ভুলেও করবেন না। জীবনে অর্থ, সুখ, শান্তি, সমৃদ্ধি পেতে বিশেষ কয়েকটি উপায়। এরই পাশাপাশি বৃহস্পতিবার মা লক্ষ্মীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গ, যা প্রত্যেকের জানা অতি দরকারি। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গ আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন না আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে সকলে একসঙ্গে আজকের এই পৌষ মাসের বৃহস্পতিবার নতুন বছরের তো এই বিষয় প্রসঙ্গে আমরা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই সকলে একসঙ্গে দেখব। আশা করছি আপনারা উপকৃত এবং সমৃদ্ধ হবেন। যদি ভালো লেগে থাকে তা অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা এবং শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় শ্রীকৃষ্ণ অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও বিনীতভাবে অনুরোধ করব লিখে জানাবার জন্য। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। সনাতন হিন্দু ধর্মে প্রতিটি মাস এবং প্রতিটি দিনেরই বিশেষ গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে। পৌষ মাস হচ্ছে দশম মাস হিসেবে বিবেচিত। এই মাসে ভগবান বিষ্ণুর সাথে সূর্যের পূজার বিশেষ তাৎপর্য রয়েছে। এরই সাথে এই মাসটিকে ছোট পিতৃপক্ষ বলা হয়। পূর্বপুরুষদের উদ্ধার এবং মঙ্গলার্থে অনেকেই পিণ্ডদান, শ্রাদ্ধ, তর্পণ করে থাকেন এই পৌষ মাসে এবং অত্যন্ত শুভ বলা হয়েছে। তো বিশেষ করে পূর্বপুরুষদের জন্য বিশেষই গুরুত্বপূর্ণ হচ্ছে এই পৌষ মাস এবং সূর্যদেবের বিশেষ কৃপা লাভার্থে এই পৌষ মাস বিশেষ মাহাত্ম্যপূর্ণ বলা হয়েছে। এতে করে পূর্বপুরুষদের আত্মা শান্তি পায় এবং পরিবারের সদস্যদের সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে তাদের আশীর্বাদ কৃপায়। আর এই বৃহস্পতিবার দিনটি হচ্ছে মা লক্ষ্মী, ভগবান শ্রীবিষ্ণু এবং বৃহস্পতি দেবকে উৎসর্গীকৃত এবং বিশেষভাবে এই পৌষ মাস সূর্যদেবের মাস। এই পৌষ মাসে কি করবেন আর কি করবেন না, কি খাবেন আর কি খাবেন না, আসুন আমরা সংক্ষেপে জেনে নিই। শাস্ত্র অনুসারে পৌষ মাসে সূর্যের পূজা করুন। ওম সূর্যায় নমঃ এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। পৌষ মাসে প্রতিদিন সূর্যদেবকে জল নিবেদন করা অত্যন্তই শুভ। আপনি স্নানের সময় এক গন্ডুর জল সূর্যদেবকে নিবেদন করুন। যদি পারেন তাহলে অবশ্যই একটি জবা ফুল নিবেদন করুন এক গন্ডুর জলের সাথে। পৌষ মাসে বিশেষ করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করলে তিনি অত্যন্তই প্রসন্ন হন সেই ব্যক্তির প্রতি। আপনি যদি কিছু করতে নাও পারেন তা পৌষ মাসে স্নান সেরে সূর্যদেবকে অন্তত একটি প্রণাম করুন, এতেও আপনি বিশেষ কৃপা লাভ করতে পারবেন, সূর্যদেবের আশীর্বাদ কৃপা। অবশ্যই যদি পারেন জলে সিঁদুর, লাল ফুল এবং সামান্য অক্ষত রাখুন। পৌষ মাসে ভগবান বিষ্ণুর পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এক্ষেত্রে নিয়মিত পূজার পাশাপাশি গীতা ও বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন বা শ্রবণ করুন। ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে এই মাসে লাল বা হলুদ বস্ত্র পরিধান করুন, এতে ভালো ফল আসবে। পৌষ মাস দানের বিশেষ গুরুত্ব রয়েছে এবং পৌষ মাসে স্নানেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই এই মাসে অভাবীদের কম্বল, গরম কাপড়, গুড়, তিল ইত্যাদি দান করুন। পূর্বপুরুষদের শান্তির জন্য এই মাসে তর্পণ, পিণ্ডদান ইত্যাদি কাজ শুভ বলে মনে করা হয়। পৌষ মাসে গুড় খাওয়া শুভ বলে মনে করা হয়। এছাড়া লবঙ্গ, আদার মতো গরম জিনিস অবশ্যই খান। পৌষ মাসে যে কাজগুলি ভুলেও করবেন না: বেগুন, মূলা, মুসুর ডাল, ফুলকপি, অড়হর ডাল পৌষ মাসে খাবেন না। এই মাসে মাংস ও মদ খাওয়া উচিত নয়, এটি স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলে। পৌষ মাসে চিনি খাবেন না। অনেকে আবার এই পৌষ মাসকে অশুভ বলেছেন, তো পৌষ মাস কিন্তু অশুভ নয়, কারণ সূর্যদেবের বিশেষ কৃপা লাভ করা যায় এবং পূর্বপুরুষদের তর্পণ, শ্রাদ্ধ, পিণ্ডদান ইত্যাদি করা যায়। তো পৌষ মাস বিশেষভাবে এই কার্যগুলো করার জন্য শ্রেষ্ঠ, বিশেষ করে সূর্যদেবতার কৃপা আশীর্বাদ লাভের জন্য। পৌষ মাসে লবণ খাওয়া কমিয়ে দিন, এতে কোনো খারাপ নজর পরিবারের উপর পড়ার আশঙ্কা কমে যাবে। বৃহস্পতিবার স্নান করার পরে ভগবান বিষ্ণুর একটি মূর্তি বা ছবি স্থাপন করুন। এবার ভগবান বিষ্ণুকে হলুদ বস্ত্র, হলুদ ফুল ও হলুদ নিবেদন করুন। এরই সাথে ভগবান বিষ্ণুকে গুড় ও ছোলা নিবেদন করুন। হলুদে জল মিশিয়ে ভগবানকে অভিষেক করুন এবং হাতে গুড় ও ছোলা নিয়ে বৃহস্পতিবার উপবাসের যে ব্রত কথা আছে তা অবশ্যই পাঠ করবেন। মনে রাখবেন, যেদিনের যে উপবাস ব্রত পালন করবেন সেদিনের ব্রত কথা পাঠ করা অবশ্যই জরুরি। এবং বলা হয়েছে যদি আপনি ব্রত নাও করতে পারেন তাহলেও আপনি ব্রত কথা অবশ্যই শ্রবণ করবেন, তাতে ব্রতের পূর্ণফল অনেকাংশেই লাভ করা যায়।
তো অবশ্যই বলা হয়েছে শ্রবণম মঙ্গলম, শ্রবণেও মঙ্গল সাধিত হয়। বেদ ও পুরাণ অনুসারে বৃহস্পতিবারের উপবাস অত্যন্তই ফলদায়ক। বৃহস্পতিবার উপবাস পালন করলে ভক্তরা সকল কষ্ট থেকে মুক্তি পায় এবং তাদের কুণ্ডলিতে বৃহস্পতির গ্রহের দোষ দূর হয়। ভগবান বিষ্ণুর কৃপায় ভক্তরা সব সুখ পান। আসুন অবশ্যই আমরা বৃহস্পতিবারের ব্রত কথা শ্রবণ করি। বহুকাল আগে এক নগরে এক প্রতাপশালী ও ধনী রাজা রাজত্ব করতেন। তিনি বৃহস্পতিবার উপবাস রাখতেন এবং অভাবীদের সাহায্য করতেন। দান খয়রাত করতে তিনি কোনো কমতি রাখতেন না, কিন্তু তার স্ত্রী এসব পছন্দ করতেন না। একদিন রাজা শিকার করতে গেলে বৃহস্পতি দেব সন্ন্যাসী হয়ে তার বাড়িতে আসেন। রানী ঋষিকে বললেন যে তিনি রাজার দান খয়রাতের প্রতি বিরক্ত, তাই এমন কিছু প্রতিকারের পরামর্শ দিতে হবে যা দ্বারা ঘরে রাখা সমস্ত অর্থ নষ্ট হয়ে যায়। রানীর কথা শোনার পর বৃহস্পতি দেব বললেন, তুমি এই টাকা ভালো কাজে ব্যবহার করো যাতে তোমাদের উন্নতি হয়। কিন্তু রানী বলেছিলেন যে তার এই অর্থের প্রয়োজন নেই। রানীর কথা শুনে দেবগুরু বৃহস্পতি তিনি বললেন, তুমি যদি তাই চাও তাহলে প্রতি বৃহস্পতিবার গোবর দিয়ে তোমার ঘর মোছো, রাজাকে বৃহস্পতিবার চুল দাড়ি কামাতে বলো। রানীর কথা শুনে দেবগুরু বৃহস্পতি বললেন, তুমি যদি তাই চাও তাহলে প্রতি বৃহস্পতিবার গোবর দিয়ে তোমার ঘর মোছো, রাজাকে বৃহস্পতিবার চুলদাড়ি কামাতে বলো, তোমার চুল ধুয়ে দাও বৃহস্পতিবার, তোমার যা কাপড় আছে তা ধোপাকে দাও প্রতি বৃহস্পতিবার। সন্ন্যাসীর কথা শুনে রানী প্রতিদিন একই কাজ করতে লাগলেন এবং শীঘ্রই তার সমস্ত ধন সম্পদ ধ্বংস হয়ে গেল।
তারপর
রাজা খাবারের ব্যবস্থা করতে অন্য দেশে গেলেন।
অন্য
অন্য দেশের রাজা বন থেকে কাঠ কেটে শহরে বিক্রি করতে লাগলো। এমন এক সময় এসেছিল যখন রানী এবং তার দাসীকে সাত দিন না খেয়ে থাকতে হয়েছিল।
তখন
রানী তার দাসীকে তার বোনের কাছে পাঠিয়ে তাকে সাহায্য চাইতে বললেন। রানীর কথা শুনে দাসী তার বোনের কাছে গেল। বৃহস্পতিবার দাসী রানীর বোনের বাড়িতে পৌঁছালেন যখন রানীর বোন বৃহস্পতিবারের ব্রত কথা শুনছিলেন, যার কারণে তিনি দাসীর কথার উত্তর দিতে পারেননি। দাসী বাড়ি ফিরে এসে রানীকে সব বললে রানী খুব রেগে গেলেন। পুজো শেষ করে রানীর বোন তার বাড়িতে এসে বলতে লাগলেন বৃহস্পতিবারের ব্রত কথা শুনছিলেন, তাই উত্তর দিতে পারেননি। তারপর রানী তার বোনকে পুরো ব্যাপারটা খুলে বললেন। তারপর বোন বললেন, বৃহস্পতিদেব প্রতিটি মানুষের মনের ইচ্ছা পূরণ করেন। এরপর রানীর বোন জানালেন বৃহস্পতিবার উপবাস রাখার পদ্ধতি। তার বোনের নির্দেশিত পদ্ধতি অনুযায়ী রানীও তার দাসী বৃহস্পতিবার উপবাস রাখেন, যার ফলে ভগবান বৃহস্পতিদেব তার প্রতি সন্তুষ্ট হয়ে তাদের অবস্থা ফিরে পাবার আশীর্বাদ দিলেন। বৃহস্পতিবার ব্রত রাখার নিয়ম: এই দিনে সকালে ঘুম থেকে উঠে অর্থাৎ সকাল সকাল শয্যা ত্যাগ করবেন। তারপর আপনি স্নান কার্য সম্পূর্ণ করবেন। স্নান কার্য সম্পূর্ণ করে পবিত্র হয়ে ঈশ্বরের সামনে বৃহস্পতিবার ব্রত রাখার অঙ্গীকার করুন। এই দিনে হলুদ কাপড় পরা উচিত। একটি বেদিতে বৃহস্পতি দেব এবং ভগবান বিষ্ণুর মূর্তি স্থাপন করুন। তাদেরকে পঞ্চামৃত দিয়ে স্নান করান। এছাড়াও গোপীচন্দন ও হলুদের তিলক লাগান। নতুন বছরে বৃহস্পতিবার এই ব্রতটি পালন করলে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি আসে। বৃহস্পতিবার উপবাস করলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এই ব্রতের প্রভাবে দাম্পত্য জীবনের যাবতীয় সমস্যা দূর হয়। যদি আপনার কুণ্ডলিতে স্বল্প জীবনের সম্ভাবনা থাকে তবে এই উপবাসটি অবশ্যই পালন করতে হবে। যেহেতু মা লক্ষ্মী ধন সম্পদ এবং ঐশ্বর্যের দেবী, এই উপবাসের ফলে লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। এই ব্রত প্রভাবে অর্থ সংক্রান্ত যত সমস্যা আছে তা অবশ্যই দূর হয়। কুণ্ডলী থেকে অশুভ গ্রহের প্রভাব দূর করতে বৃহস্পতিবার উপবাস করলে উপকার পাওয়া যায়। এই ব্রত পালন করলে মানুষের সম্মানও বৃদ্ধি পায়। বৃহস্পতিবার উপবাস করলে রাশিতে বৃহস্পতির অবস্থান শক্তিশালী হয়। ঠাকুর ঘরে বা ঠাকুরের সিংহাসনে লক্ষ্মী কড়ি এবং শঙ্খ রাখা খুবই শুভ গৃহের কল্যাণের জন্য। দক্ষিণাবর্ত শঙ্খকে বলা হয় মা লক্ষ্মীর শঙ্খ। লাল, সাদা বা হলুদ রঙের একটি পরিষ্কার কাপড় একটি রূপোর পাত্র অথবা মাটির পাত্রের উপর রাখতে হয় এই শঙ্খ। এই শঙ্খের মধ্য দিয়েই মা লক্ষ্মীর আশীর্বাদ প্রবাহিত হয় বাসস্থানে। প্রত্যহ মা লক্ষ্মীর প্রতিমা বা পটের সামনে দুটি ঘিয়ের প্রদীপ জ্বালালে তা মঙ্গল হয়। এরই সঙ্গে পদ্ম, নারিকেল ও ক্ষীরের নৈবেদ্য দিলে প্রসন্ন হন দেবী লক্ষ্মী। একটি বাঁশের বাঁশিকে সিল্কের কাপড়ে মুড়ে ঠাকুরের সিংহাসনে রাখলে মা লক্ষ্মী অত্যন্তই প্রসন্ন হন সেই ব্যক্তির প্রতি। কারণ বাঁশি হল বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণের প্রিয়, তাই মা লক্ষ্মীরও অতি প্রিয়। শুধুমাত্র পুজোর দিনে নয়, প্রতিদিনই যদি দেবীর পায়ের চিহ্ন আঁকা হয় তবে ভালো। প্রতিদিন না পারলে বৃহস্পতিবার অথবা শুক্রবার এবং মা লক্ষ্মীর পুজোর তিথি থাকলে তো অবশ্যই মায়ের পায়ের চিহ্ন আঁকবেন। যিনি প্রতি শুক্রবার পরমান্ন বা মিষ্ট অন্ন দিয়ে গো সেবা করেন তার প্রতি বিশেষ প্রসন্ন হন দেবী লক্ষ্মী। বলা হয় সমস্ত দেবতা বাস করেন তুলসী বৃক্ষে। আবার অন্য একটি মত অনুযায়ী দেবী তুলসী হলেন মা লক্ষ্মীরই এক রূপ। তাই বাড়িতে তুলসী বৃক্ষ থাকলে এবং সেখানে প্রতিদিন প্রদীপ জ্বালালে অত্যন্তই সন্তুষ্ট হন দেবী লক্ষ্মী। প্রতি শুক্রবার পদ্মমূল থেকে তৈরি নয়টি সলতে দিয়ে একটি মাটির প্রদীপ মা লক্ষ্মীর পট বা প্রতিমার সামনে জ্বালালে তা গৃহের প্রাচুর্যের সমাহার ঘটায়। ধারাবাহিকভাবে বারো দিন ধরে সম্পূর্ণ ভক্তি ভরে লক্ষ্মী দ্বাদশ স্তোত্র বারো বার উচ্চারণ করলে ঋণ মুক্তি ঘটে। প্রতিদিন স্নান সেরে শুদ্ধ হয়ে লক্ষ্মী গায়ত্রী মন্ত্র একশো আট বার জপ করলে অত্যন্তই সন্তুষ্ট হন মা লক্ষ্মী। এই মন্ত্র জপ করার সময় পদ্মবীজের মালা ব্যবহার করলে অত্যন্ত ভালো। এছাড়া টানা তিরিশ দিন ধরে মা লক্ষ্মীর প্রতিমা বা পটের সামনে নিষ্ঠা ভরে শ্রী সূক্ত পাঠ করলে বিশেষ প্রসন্ন হন দেবী। শ্রী সূক্ত হল পনেরোটি ভার্সের একটি সম্মিলন। বৃহস্পতিবার যেহেতু ভগবান বিষ্ণু এবং গুরুদেব বৃহস্পতিকে উৎসর্গীকৃত, সাথে মা লক্ষ্মীর, এই দিনে উপবাস করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ তো বর্ষিত হয় ভক্তের প্রতি এবং বৃহস্পতি কুণ্ডলী অত্যন্তই শক্তিশালী হয়। এমনটা বিশ্বাস করা হয় যে বৃহস্পতিবার উপবাস করলে জীবনের সমস্ত কষ্ট, সমস্ত সমস্যা দূরীভূত হয়। তো এমন কিছু কার্য আছে যে বৃহস্পতিবার দিন একদমই করা উচিত নয়। তো প্রথমত হচ্ছে সকল প্রকার ক্ষৌরকর্ম, চুল দাড়ি নখ কাটা একদমই উচিত নয় যে কোনো শুভতম দিনে। চুল ধোয়া, কাপড় ধোয়া এবং চুল কাটার মতো অনেক কাজ বৃহস্পতিবার করা উচিত নয়। এই কাজগুলো করলে কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান দুর্বল হয় এবং বাড়িতে দারিদ্রতা বিরাজ করতে পারে। বৃহস্পতিবার সাবান বা শ্যাম্পু দিয়ে চুল ধোয়া উচিত নয়। বিশেষ করে বিবাহিত মহিলাদের এই দিনে চুল ধোয়া উচিত নয়। অন্যদিকে বৃহস্পতিবার সাবান দিয়ে স্নান করাও উচিত নয়, এতে করে সুখ সমৃদ্ধি কমে যায়। এই কারণে বৃহস্পতির অশুভ প্রভাব পড়ে এবং আপনি অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। বৃহস্পতিবার ঘর পরিষ্কার করার সময় মুছবেন না। এছাড়াও ঘরের মাকড়সার জাল অপসারণ করা উচিত নয় এবং আবর্জনা জিনিস বিক্রি করা উচিত নয়। এতে করে সুখ সমৃদ্ধি বিনষ্ট হয় এবং বাড়িতে দারিদ্রতা বিরাজ করে। অনেকেই বিশেষ করে এই বৃহস্পতিবার দিন কিন্তু ভক্তি, নিষ্ঠা এবং শ্রদ্ধার সহিত নির্জলা ব্রত পালন করে থাকেন। এই দিনে অবশ্যই টাকা সংক্রান্ত কোনো লেনদেন করবেন না। বৃহস্পতিবার ঋণ নিলে ঋণের বোঝা বাড়ে বলে মনে করা হয়। সেই সঙ্গে এই দিনে কাউকে ধার বা ঋণ না দেওয়ার চেষ্টা করুন। তবে অসহায় দরিদ্র মানুষকে অবশ্যই দান করবেন, অভাবীদের অবশ্যই খাদ্য দেবেন। যে কোনো শুভতম দিনে পশু পাখিকে বিরক্ত করবেন না। অবশ্যই পশু পাখিকেও সেবা যত্ন করবেন এবং তাদেরও খাদ্য দিবেন। অবশ্যই ব্রহ্মচর্য ধর্ম পালন করুন। তো প্রথমত একটা কথাই বলবো, যে কোনো শুভতম দিনে কখনোই আপনারা আমিষ জাতীয় খাবার খাবেন না। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন কোনো শুভতম দিনে বিশেষ করে খাবেন না। তামসিক এবং রাজসিক খাবার অবশ্যই এড়িয়ে চলবেন। বিড়ি, সিগারেট, মদ, গাঁজা অর্থাৎ ধূম্রপান বা নেশা জাতীয় সকল প্রকার দ্রব্য বর্জনীয় যে কোনো শুভতম দিনে। পোড়া জাতীয় কোনো খাবার খাবেন না এবং তেতো জাতীয় সকল প্রকার খাবার বর্জিত শুভতম দিনে। নিম পাতা, উচ্ছে, করলা, চিরতা সম্পূর্ণরূপেই শুভতম দিনগুলোতে বর্জনীয়। তো এবার একটা বিশেষ খাবারের কথা বলবো যা বৃহস্পতিবার দিন একদমই খাবেন না, মুখেও তুলবেন না ভুল করেও। বৃহস্পতিবার উপবাস বা পুজো করলে এই দিনে কলা খাবেন না, কারণ বৃহস্পতিবার কলা গাছের পুজো করা হয়। তবে বৃহস্পতিবার গরিব দুঃখীকে কলা দান করতে পারেন। তাই অবশ্যই বৃহস্পতিবার ব্রত পালন করে আপনি কলা খাবেন না, তাহলে কিন্তু সংসারে বা পরিবারে দারিদ্রতা নেমে আসবে। অবশ্যই কিন্তু দান করতে পারবেন, এতে অবশ্যই শুভ ফলাফল পাবেন মা লক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপায়। বৃহস্পতিবারে ভাগ্য খোলার কিছু টোটকা আসুন আমরা জেনে নিই।
প্রতি বৃহস্পতিবার শিব মন্দিরে গিয়ে মহাদেবের পূজা করুন। পূজার সময় শিবলিঙ্গে একটি নারকেল অবশ্যই নিবেদন করবেন। পূজার পর মহাদেবের আরতি করতে হবে। এরপর মহাদেব ও পার্বতীর কাছে সম্পদ, সমৃদ্ধি, খ্যাতি ও প্রতিপত্তি লাভের জন্য প্রার্থনা করুন। বাড়ি ফিরে এই নারকেল আলমারির লকারে রেখে দিতে হবে। পঞ্জিকাতে কোনো শুভ তিথি দেখে নারকেলটি লকার থেকে বের করে অবশ্যই পুজো করবেন। বৃহস্পতিবার তুলসী গাছের ডাল ও হলুদ রঙের যে কোনো ফুল দিয়ে লক্ষ্মী ও সত্যনারায়ণের পূজা করুন। পুজোর পরে এই তুলসীর ডাল ও হলুদ ফুল আলমারির লকারে রেখে দিন বা যেখানে আপনারা টাকা পয়সা রাখেন। এর ফলে মা লক্ষ্মী আপনার ঘরেই বাস করবেন। বৃহস্পতিবার যদি পূর্ণিমা পড়ে তাহলে সেই দিন সত্যনারায়ণের পুজো করুন। এই পুজোয় অবশ্যই আপনি সুপারি নিবেদন করবেন। পুজোর পরে এই সুপারি আলমারির লকারে রেখে দিতে হবে। এর ফলে কখনো অর্থাভাবের মুখে পড়বেন না। জ্যোতিষ বিশেষজ্ঞদের মত অনুসারে আলমারির লকারে একটি লাল রঙের কাপড় রাখা অত্যন্তই শুভ। এর জন্য বৃহস্পতিবার আপনি একটি লাল কাপড় পেতে রাখুন, তার উপরে আপনি ঘট স্থাপন করুন। এরপর সব নিয়ম মেনে সেই ঘটের পূজা করুন। পুজোর পরে এই লাল কাপড়টি আলমারির লকারে রেখে দিন। এই টোটকার ফলে আপনার জীবনে অর্থাগম হবে ও সমৃদ্ধি বাড়বে। জ্যোতিষ বিশেষজ্ঞদের মত অনুসারে আলমারির লকারে একটি লাল কাপড় পেতে রাখা অত্যন্ত শুভ। তো বৃহস্পতিবার দিন আপনি লাল রঙের একটি কাপড় পাতুন, তারপরে ঘট স্থাপন করুন এবং বিধি নিয়ম অনুযায়ী ঘটের পূজা করুন। তারপর সেই লাল কাপড়টি আপনি আলমারির লকারে রেখে দিন। এই টোটকার ফলে আপনার জীবনে অর্থের আগমন হবে, সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এরপর আপনার টাকা যদি কোথাও আটকে যায় তা ফেরত পেতে বৃহস্পতিবারে কয়েকটি চাল হলুদে চুবিয়ে নিয়ে একটি লাল কাপড়ে বেঁধে নিন। তারপর এই লাল কাপড় নিজের পার্সে রেখে দিন। এর ফলে আটকে থাকা টাকা শীঘ্রই ফেরত পাবেন আপনি। বৃহস্পতিবারে বাড়ি থেকে বেরোনোর আগে গণেশের ছবি বা মূর্তিতে হলুদের টিকা লাগান। তারপর নিজের কপালেও হলুদের তিলক কাটুন। এর ফলে আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজ সম্পূর্ণ হবে এবং কাজে উন্নতি করতে পারবেন আপনি। হিন্দু ধর্মে তুলসীকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। কথিত আছে, যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে দেবদেবীর কৃপা থাকে, যার ফলে ঘরে সর্বদা শান্তি ও সুখ বিরাজ করে। তুলসীতে দেবী লক্ষ্মীর বাস, তাই ভগবান বিষ্ণুর কাছে তুলসী খুবই প্রিয়। যে বাড়িতে তুলসী বাস করেন সেখানে সর্বদা ইতিবাচক শক্তির প্রবাহ থাকে এবং অশুভ শক্তি আশেপাশে ঘোরাফেরা করে না।
জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে তুলসী গাছে দেবী লক্ষ্মী বাস করেন। যে বাড়িতে তুলসী গাছ আছে সেখানে মা লক্ষ্মী স্থায়ীভাবেই বসবাস করেন। তুলসী গাছ ঘরে ইতিবাচকতা আনে। জ্যোতিষশাস্ত্রে তুলসী গাছের কিছু উপায় বা টোটকার কথা বলা হয়েছে। তুলসী পাতার কিছু প্রতিকার মানুষের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করে। তো জেনে নিন তুলসী গাছের কিছু অলৌকিক প্রতিকার। বৃহস্পতিবার দিনে দুর্ভাগ্য দূর করতে তুলসী পাতার প্রতিকার। অবশ্যই ভগবান বিষ্ণুর পুজোর পাশাপাশি তুলসী পূজা করুন। তুলসীর পুজোয় প্রদীপ জ্বালিয়ে মধু নিবেদন করুন। এবার কাঁচা দুধ ও মিষ্টি দিন। পুজোর পর সেই জিনিসগুলি কোনো দরিদ্র বিবাহিত মহিলাকে দান করুন। এই প্রতিকারে দুর্ভাগ্য দূর হবে এবং ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসবে। এরই পাশাপাশি তুলসী গাছে গুড় অর্পণ করলে দুর্ভাগ্যও দূর হয় এবং ঘরে সুখ শান্তি বজায় থাকে। যদি কোনো ব্যক্তির খারাপ সময় থাকে তবে সকালবেলায় আপনি তুলসী গাছে জল নিবেদন করুন। সন্ধ্যাবেলায় তুলসী গাছের কাছে একটি প্রদীপ জ্বালান। খারাপ সময় চলে যায়, মানুষের ভালো দিন আসতে শুরু করে। টাকার সমস্যা দূর করতে একটি পিতলের পাত্রে জল নিন। এবার তাতে চারটি তুলসী পাতা দিন। সেই জল সারাদিন এভাবেই রেখে দিন। পরদিন সকালে এই জল দিয়ে সারা ঘরে ছিটিয়ে দিন। এতে অর্থের সমস্যা দ্রুত দূর হবে। তবে অবশ্যই সৎনিষ্ঠাভাবে আপনাকে পরিশ্রম করতে হবে। যে কোনো বৃহস্পতিবার কয়েকটি তুলসী পাতা গাছ থেকে তুলে ভগবান বিষ্ণুকে নিবেদন করুন। এরপর সেগুলিকে হলুদ কাপড়ে বেঁধে ভোল্টে রাখুন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং অর্থের অভাব হবে না। বৃহস্পতি দেবের কৃপায় ব্যক্তির সমস্ত কাজ সহজ হয়ে যায়। বৃহস্পতিবার বৃহস্পতি দেবের পূজা করলে বিবাহের পথে বাধা দূর হয়। সেই সঙ্গে বৃহস্পতির কৃপায় উচ্চ শিক্ষা ও অঢেল সম্পদ লাভের যোগ তৈরি হতে থাকে। আপনি যদি সুখী পারিবারিক জীবন, চাকরি, সম্পদ এবং উচ্চ শিক্ষা চান তবে আপনাকে অবশ্যই ভগবান বৃহস্পতির পূজা করতে হবে। এই দিনে বেশি করে হলুদ রঙের জিনিস ব্যবহার করা উচিত। সকালে স্নানের পর হলুদ কাপড় পরুন। এছাড়া উপবাস রাখলে হলুদ ফল খান। এই দিনে অর্থাৎ বৃহস্পতিবার দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে স্নানের পরে ওম বৃহস্পতে নমঃ মন্ত্রটি জপ করলে ধন সম্পদের উন্নতি হয়। এই দিনে বেশি করে হলুদ রঙের জিনিসপত্র ব্যবহার করা উচিত। সকালে স্নানের পর হলুদ কাপড় পরুন। এছাড়া উপবাস রাখলে হলুদ ফল খান। বৃহস্পতিবার ভগবান বিষ্ণু ও লক্ষ্মীর পূজা করা উচিত। ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর সম্পদ এবং জাঁকজমকের প্রতীক। এছাড়াও এই দিনে বৃহস্পতিবারের ব্রত কথা অবশ্যই পড়ুন। এর ফলে বিবাহিত জীবন সুখের হয় এবং ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। বৃহস্পতিবার আটায় ছোলার ডাল, গুড় ও হলুদ দিয়ে গরুকে খাওয়ান। এছাড়া স্নানের সময় জলে এক চিমটি হলুদ মেশান। এছাড়াও এই দিনে গরিবদের সামর্থ্য অনুযায়ী আপনি ছোলার ডাল, কলা, হলুদ কাপড় ইত্যাদি অবশ্যই দান করুন। এতে তাদের আশীর্বাদ কৃপা বিশেষভাবে লাভ করবেন। বৃহস্পতিবার ধার দেওয়া এবং নেওয়া উচিত নয়। কথিত আছে যে এটি করলে ব্যক্তির কুণ্ডলিতে বৃহস্পতির গ্রহের অবস্থান নষ্ট হতে পারে, যার কারণে আর্থিক সংকটে পড়তে পারেন আপনি। তো যেহেতু নতুন বছর, এই নতুন বছরের বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার দিনে আপনি মা লক্ষ্মীর বিশেষ প্রিয় ফল অবশ্যই নিবেদন করুন। মা লক্ষ্মী আপনার উপর অত্যন্ত প্রসন্ন হবেন, তার আশীর্বাদ কৃপা আপনি সহজেই লাভ করতে পারবেন। পানি ফল এবং পদ্মবীজ বা মাখনাও মা লক্ষ্মীর প্রিয় ফল হিসেবে পরিচিত। তাই লক্ষ্মী পুজোতে এই দুটি ফল দেওয়া অত্যন্তই শুভ এবং এই প্রসাদই সবাইকে দান করবেন। পায়েস দান করা অত্যন্তই শুভ। পদ্ম ফুল হলো দেবী লক্ষ্মীর সবচেয়ে প্রিয় ফুল। বিশুদ্ধতা, সৌন্দর্য এবং আধ্যাত্মিক জ্ঞানের প্রতিনিধিত্ব করে। তো অবশ্যই যদি পারেন তাহলে পদ্মফুল এই বৃহস্পতিবার আপনি মা লক্ষ্মীকে নিবেদন করবেন। লক্ষ্মী পুজোর দিন যে ঘট স্থাপন করবেন, সে ঘট স্থাপনে অবশ্যই আপনাকে দিতে হবে, যেহেতু মা লক্ষ্মী ঐশ্বর্যের দেবী হিসাবে লক্ষ্মী পুজোয় ধানের ছড়া, টাকার কয়েন, পান, কড়ি, হলুদ ঘট, একশোটা চাল, আতপ চাল, দই, মধু, ঘি, চিনি, চন্দ্রমালা, পূর্ণপাত্র ও হরিতকি প্রয়োজন হয়। দেবী লক্ষ্মীর আরাধনা করার সময় কোনো কাসর ঘণ্টা বাজাতে নেই। মন্ত্র পাঠের মাধ্যমে দেবীর আরাধনা করতে হয়। মা লক্ষ্মীকে সাদা রঙের মিষ্টির ভোগ দিন। লক্ষ্মীর খুব প্রিয় রং হচ্ছে সাদা, তাই সাদা রঙের মিষ্টি, পায়েস, সাদা নাড়ু নিবেদন করলে ব্যক্তির জীবনের সব কষ্ট দূর হয়। লক্ষ্মী দেবীকে কোনোভাবেই সাদা রঙের ফুল অর্পণ করা যাবে না। সাদা রং ছাড়া লাল, হলুদ, গোলাপি রঙের ফুল অবশ্যই ব্যবহার করা যাবে। লক্ষ্মী দেবীর পুজোর সময় কোনোভাবে তুলসী পাতা দেওয়া যাবে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে এই প্রথমবার ভিডিও দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন পুরাতন সকল দর্শককে অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়।